কোন দিকে দৌড়ায়। এই যে বাচ্চাদের সাথে খেলাধুলা শেষ হলো আমাদের, এখন সবাইকে চকলেট খাওয়ানো হবে। দেখছেন, সেই খুশি, সেই খুশি ওরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা টাইটেল কিংবা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভ্লগটি আসলে কি বিষয়। হ্যাঁ, আজকের ভ্লগটি হচ্ছে কুতকুত খেলা নিয়ে। হ্যাঁ, গ্রাম বাংলার খেলা, সেই শৈশব স্মৃতি। একটা সময় আমরাও খেলেছি কিন্তু কুতকুত। হ্যাঁ, আপনারা কে কে খেলেছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। তো আমরা যাচ্ছিলাম আলিগ্রামের ভেতর দিয়ে একটা রোড ভ্লগ করছিলাম, হঠাৎ করে কিন্তু একটা রোড ভ্লগের একটা পরিকল্পনা। গোপালদা বললো চলেন দাদা, অনেকদিন থেকে ঘোরা হয় না, তো বাইকে ওঠেন। তো আমি বাইকে উঠে ভিডিও করতে করতে হঠাৎ আলিগ্রামে এসে দেখি বাচ্চারা খেলাধুলা করছে। তো ভাবলাম তাহলে এই সময়টা আর লস কেন করবো। দাদাকে বলার সাথে সাথে বাইক থামালো, দেন দাদাও কিন্তু ভিডিও করছে। তো আমি এদেরকে বলেছি যার যে চ্যাম্পিয়ন হবে তাকে 5টা পালস চকলেট দেওয়া হবে। তো সবাই মিলে খেলেছে এবং ফাইনালে ওদেরকে দোকানে নিয়ে গিয়ে আমি চকলেট দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। তো এই পর্যায়ে আপনাদেরকে ন্যাচারাল সাউন্ডের মাধ্যমে ভিডিওর আরেকটু মাত্রা বাড়িয়ে দিচ্ছি।
এখনো বেশি আছে, আর তিনটা তাহলে জিতা।
আর তিনটা তাহলে জিতা, তাহলে 5টা পালস, 5টা চকলেট, পাঁচটা পালস।
আর তিনটা তাহলে খেলবো না।
এই যে কুত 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 কুত। দেখেন, তাড়াতাড়ি শেষ করো। নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সবাইকে চকলেট দেওয়া হবে, নাও। এই যে দেখেন, সবাই পাবে চকলেট।
তুমি কে?
এদিকে যাও যাও, সবাই পাবে, বললাম তো সবাইকে দেবো। আর দুইজন। কি অবস্থা, কুতকুত খেলা। শেষ, খেলা শেষ, সবাইকে চকলেট দেবো। চলো চলো দোকানে চলো। এই যে দেখেন সবাইকে চকলেট দেওয়া হবে, খেলা শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দাদা আসেন।